কিছু দান দক্ষিণা করতে চান তে আল্লাহর রাস্তে দিয়ে দিবেন।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আর নাম্বার 0174724 307,
আবার বলেন,
01747 24 307।
ঠিক আছে,
আপনার নাম?
আবুল কালাম, মোহাম্মদ আবুল কালাম।
আপনি মসজিদের আশেপাশে বাসা?
হ্যাঁ, এই মসজিদে, এই গ্রামেই বাসা আমার।
আপনি মসজিদে কোন দায়িত্ব আছেন?
হ্যাঁ আছি তো দায়িত্ব।
কমিটি হিসেবে, সভাপতি, সেক্রেটারি,
হ্যাঁ আছি, হ্যাঁ আছে, সবই আছে।
আপনি কি দায়িত্ব আছেন?
আমরা
আপনি যে নাম্বারটা নিলাম, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে, ঠিক আছে, সে কিভাবে বুঝবো যে আপনি মসজিদে কি দায়িত্ব আছেন? আপনার পরিচয় দিবেন না?
হ্যাঁ সদস্য, মসজিদের সদস্য।
আচ্ছা, মসজিদেরই সদস্য। তাহলে এই মসজিদের টাইলস, একটা চতুর্দিকে একটা ওয়াল, আচ্ছা,
এটা বাউন্ডারি, একটা মোটর আর একটা হলো পানির ট্যাঙ্কি দরকার, বিশেষ দরকার।
এটা আপনার অনুদান দরকার।
তাও
যদি কেউ বাংলাদেশে দয়া করে দেয়।
দয়া করে কেউ দেন তাহলে আমার উপকার হবে।
এই সেই মসজিদ, যে মসজিদে এই যে নিচে মাটিটা কাঁচা, যার জন্য এখানে কিছু ইট বিছানো দরকার এবং এখানে এই চতুর্দিকে একটা বাউন্ডারি দরকার এবং এই মসজিদের ভিতরে একটু টাইলসের প্রয়োজন। এই একটু মসজিদের ভিতরে একটু টাইলসের প্রয়োজন। শুধু এই কাজটার জন্য তারা অনুদান চাচ্ছে এবং কিছু লোকজন অলরেডি এসেছে
150 টাকা বাড়ানো এক টানে একদম কাজে ঘাট। এই যে এখন যাবেন, যাওয়ার সময় সুবিধা হবে।
ঢাকা থেকে, কিছু লোকজন চলে এসেছে।
এই মনে করেন খালি সোয়ার আর সোয়ার, এতক্ষণ কিন্তু আপনি কাজের হাত আসতে পারতেন না,
সময় লাগবে এখান থেকে।
না, ওইটাই বলতেছি যে এখান থেকে আবার কাজী কাটতেছি, ভালো হয়েছে।
এই জন্য আমি একটু চালু করে নিয়েছি।
আমি তো এখানে এসেই তো কত সময় তোর খুঁজে পাই না। আমি সঠিক ঠিকানা পাইলে তো আমি।
উনি বিদায় করে দেন।
5-6 মাস আগে যে আমি আসছি না, ওই সময় আসলে ইনশাল্লাহ ট্যাঙ্কি টুঙ্কির ব্যবস্থা হয়ে যেত, কিন্তু আমি অনেক দূর দিয়ে আসছি, আমি আসছি সিরাজগঞ্জ হয়ে এইভাবে
একটা পানির ট্যাঙ্কি নাই, ধরেন একটা মোটর লাগবো, আর এই মসজিদে হলো চারিদিকে আমার একটা ওয়াল লাগবে, বাউন্ডারি লাগবে এটা।
বাউন্ডারি, আর ভিতরে টাইলস নাই আমার।
আর এই যে দুটো, এই যে এখানে কিছু মাটি ফেলা একটু
বলেন, ফিরে বলেন কি কি লাগবে
এইদিকে বলেন।
বলেন।
এখানে আমার মসজিদে লাগবে, প্রথম লাগবে একটা মোটর, তারপরে লাগবে একটা পানির ট্যাঙ্কি, তারপরে কিছু সিমেন্ট এই যে এখানে পাকা করতে হবে, আর হলে এই মসজিদের একটা বাউন্ডারি
আর এলে ভিতরে টাইলস।
আর ভিতরে টাইলস। এই তাছাড়া আর মসজিদের কাজ আল্লাহ দিলে আমার শেষ।
আপনাকে চট্টার নাম কি?
এরা হলো পুকুর পাড়,
পুকুরপাড়, জেলা,
জেলা পাবনা,
থানা
ইউনিয়ন
আমিনপুর, বারাঙ্গা।
আর ইউনিয়নটার নাম কি? বারাঙ্গা।
জি বারাঙ্গা, পুরান বাঙ্গা, পুরান ভারাঙ্গা।
বারাঙ্গা, ভাঙ্গা না বারাঙ্গা, ভারাঙ্গা ইউনিয়ন, পুকুর পাড়।
এর আগে কি মসজিদে অনুদান আসছে কোনো?
এর আগে এই তো আইসে, সাধারণ যা আসতেছে তাই আমরা কাজ করতেছি আর কি।
হ্যাঁ,
আইসে যা আইসে এই যে কাজ করতে আসছে।
আসছে তো।
কাজিরহাট আইসা ওয়েট করতে করতে শেষ পরে কে জানি আবার ধরে কয় এটা রং নাম্বার, পরে জিদ্দে ঠেলা আবার ফেরি দিয়ে গেছি।
আসেন, এই একখান দাঁড়ান।
এই একটা কথা হইলো, তখন যদি আপনি একটা ফোন দিতেন তাও আমি
হ্যাঁ, আমি দিছি, আপনারে দিছি আমিনপুরে নামাজ পড়া, আমিনপুরে নামাজ পড়া, জুমার নামাজ পড়া ফোন দিছি, আর আপনি ধরছেন যে হ্যাঁ আসেন, আমি জুমার নামাজের পর এখানে আসি, আপনারা আমি রিসিভ করে আনলাম, আপনি কাজিরহাটে আসেন।
বাড়ি না থাকলে আমার এই কাকার হাতে আমি যোগাযোগ করে দিতাম।
পরে কাজিরহাট এসে অনেকক্ষণ পর্যন্ত ফোন রিসিভ ধরে না ধরে না, কে জানি ধইরা ওই নাম্বারে কয় যে এটা রং নাম্বার, আপনি কি এটা যে।
আইসে আসলে কত কি পরিশ্রমটা করছে,
পরে আমি গেছি গা। ও না,
এই জন্য আমি বাড়িতে বলে দিছি আমার ফোন কেউ ধরবি না, তোরা মানুষ চেনস না, আর কেউ ধরবি না।
মানে ইউটিউবে আপনার চেহারাটা দেখছি, আপনি বলছেন যে হ্যাঁ আমার কাছে আসলে এখানে জমি জায়গা কিনা যাবে, খুব সমস্যা নাই। আমার কাছে সাংবাদিকেরা ওই ইউটিউবাররা আমাদের এইখানে আইসা আমার সাক্ষাৎকার নিছে, এবং আমি বলছি হ্যাঁ কেউ যদি বিক্রি করে আমি লইয়া দিব, আমার এখানে শান্তির জায়গায় কোনো অশান্তি নাই, একজন
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতেই চান এই,
আসলে আরো 10 জন আসবে, এটা নিয়ে আমাদের কাজ। আমাদের এখানে একটা মসজিদ আছে, মসজিদে তখন পানি ছিল না, উজু যে করবো প্রস্রাবখানা নাই, এরকম কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ
তা আমার চিন্তা হয়েছে যে আমি যদি ওই জায়গায় যাইতে পারি আমি একটু মসজিদের খেদমত করব। আমার মেন টার্গেট এইটা, অন্য কোনো টার্গেট না।
আসেন এই মসজিদের পর যাই, তাই একটু দেখি।
জায়গা জমি সব মানুষের আছে, একটা মসজিদের যদি পানি না থাকে, পেশাবখানা না থাকে বা টয়লেট না থাকে, এটা যদি আমি কইরা দিয়া যাইতে পারি, আমি এখানে জমি নাই কিনলাম, তবুও আমার একটা আল্লাহ পাক আমাকে জান্নাতের একটা ফয়সালা করব, আল্লাহ পাক খুশি হবে, এটার জন্য আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, এই আর
এখন এই যে এই ভাইদের সাথে আমার দেখা হয়েছে আরিসাঘাটে, আমি দেখে চিন্তা ফেলাইছি, তাদেরকে বললাম, পরে তারা বলল যে আমরা ওই সাইডে যাব। এই একসাথে আইসা বললাম যে আপনারা যা ইউটিউব ছাড়ছেন, আমরা গাজীপুর থেকে আসছি, আমি এই 10 মাস পর্যন্ত আপনাদের ইউটিউব দেখতেছি, আমি সময়ের জন্য আমি আসতে পারি না। আমার বাড়ি হচ্ছে ভোলা জেলা সদরে, আমি ওইখান থেকে ঢাকা এসে চাকরি করে গাজীপুর বাড়ি করে আমি বাসা ভাড়া দিয়া খাইতেছি। আমার ছেলে মেয়ে আছে, অনার্সে পড়ে 2 জন, আর এক ছেলে পড়ে এইটে। এইভাবে আমি ইয়া করছি। আর বিশেষ করে আমি মসজিদ মাদ্রাসার জন্য অত্যন্ত মানে যত যা কিছু লাগে যতটুকু পারি আমি অনেক চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, সবাই তো আসেন এতটুকু দিন।
এই যে এই ভাইকে আমি গাজীপুর থেকে নিয়ে আসছি, আমি ওইখানেও একটা মসজিদের অনেক কাজ করে দিয়ে আসছি। ওই জায়গায় মসজিদ হওয়ার কথাই নাই, জিজ্ঞেস করেন, মসজিদে টাইলস করে দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গাতে আমি ফোন করছি, দুবাই ফোন করছি, বিভিন্ন বন্ধু বান্ধবের 2000, 10,000, 20,000 টাকা পাঠাইয়া দিই, আইপিএস লাগাইছি।
হ্যাঁ আছি তো, একজনে বেশি একজন।
কিন্তু আপনাকে মানে খোঁজার জন্য আমি চিন্তা করলাম যে বাংলার যে কোনো প্রান্তে যে থাকুক না কেন, আল্লাহ তো মানুষ পাঠাইছে জ্ঞান বুদ্ধি দিয়া, আমি অবশ্যই বাহির করব।
হুম দিয়া
তো আজকে আমি আপনাকে বারবার জ্বালাতন করতেছি, মনে কোনো কষ্ট নেবেন না।
না না, এটা আমার জ্বালা না, আপনারই জ্বালা দিতেছি, আমার জ্বালা না।
আপনাকে আমি পাইছি যে না, এটা আমার মানে অনেক খুশি লাগতেছে অনেক।
আপনি যদি বলতেন যে আরিচা ঘাটে আসেন, আমি কিন্তু তাই যেতাম। আমি বাড়ি থাকলে আমি তাই যাই।
তো ভাইরা বলছে যে আপনি যেখানে যাবেন আমিও সেখানে যাবো, আমরা কোথায় কোথায় কি করছি আপনি দেখেন, কোনো কাজে কথায় কোনো গরমিল আছে কিনা।
হ্যাঁ,
ইনশাল্লাহ আমি দেখলাম কোনো কাজে কথায় গরমিল নাই। এই
না, এই সাংবাদিকরা আরেকবার আইছিল আমার মসজিদে, কিন্তু ওগুলো কিছুই ছিল না,
আরিচা ঘাট পার হয়ে আইসা যখন আমরা জায়গা মোতাবেক আসছি তখন তাদের কাজের সাথে কথায় মিলতে আছে যে দুর্গম চর চাষাবাদ করার জন্য উপযোগী, কিন্তু মানুষ এখানে আসবো কিভাবে? ওনাদের মাধ্যমে যে আমরা আসছি, ওনারা যদি প্রচার না করতো আমরা আসতে পারতাম না। এই জন্য প্রচারে প্রসার ফলে এই বলে আমি আমার কথা শেষ করলাম।
আসতে পারতাম না। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি অত্যন্ত খুশি হয়েছি আপনাকে পাইয়া।
আচ্ছা ঠিক আছে।
আমি।